হ্যালো দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের চ্যানেল জমি জমার সমস্যা এবং সমাধান, এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, বিষয়টি হচ্ছে যে অবৈধভাবে জমি দখলে রাখলে কি হতে পারে। থাম্বনেল দেখে যারা এখানে ক্লিক করেছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং ভিডিও শুরু করার আগে আমি বরাবরের মতো একটু রিকোয়েস্ট করব যে সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন, যাতে নেক্সট কোনো ভিডিও বা যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার সম্মুখে সেই ভিডিও নিয়ে আমি হাজির হই। ধন্যবাদ সকলকে। দর্শক, বলেছিলাম যে অবৈধভাবে জমি দখলে রাখলে কি কি সমস্যার সম্মুখীন হবেন এবং কি হতে পারে সেটি। আচ্ছা, আমি এই বিষয়টির উত্তর দিচ্ছি দর্শক, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের 7-1 ধারা মোতাবেক। সেখানে দর্শক বলা আছে যে আমাদের যে 1950 সালের SANT act নামে একটি আইন আছে, সেই আইনের 143 এবং 144 ধারাতে ওই ধারা অনুসারে, ওই ধারাগুলো অনেক বড়, সেই ধারা অনুসারে যদি কারো নামে সর্বশেষ বলবৎযোগ্য খতিয়ান না থাকে, এক নম্বর বলছি, সর্বশেষ বলবৎযোগ্য খতিয়ান না থাকে, তাহলে আপনি সম্পত্তি দখল রাখতে পারবেন না, কারণ আপনার নামে রেকর্ড নেই। আপনার নামে রেকর্ড নেই, আপনাকে রেকর্ড প্রমাণ করে তারপরে আসতে হবে। আপনার নামে অনেক দলিলপত্র আছে, নিয়ে ঘরে বসে রয়েছেন, বা কিছু আপনার নামে ভূমি অফিসে কোনো ডকুমেন্ট নেই, খারিজ নেই, তাহলে কিন্তু হবে না। তার মানে সর্বশেষ বলবৎযোগ্য খতিয়ান আপনার নামে থাকতে হবে। সর্বশেষ বলবৎযোগ্য খতিয়ান মানে এস এ রেকর্ড হতে পারে, সেটা অনেক জায়গায় বিআরএস রেকর্ড হতে পারে, আরএস রেকর্ড হতে পারে এবং নামজারি খতিয়ান হতে পারে। ওকে দর্শক, ক্লিয়ার? 2 নম্বর যাব। 2 নম্বর বলছে যে উত্তরাধিকার সূত্রে যদি আপনি মালিক না হয়ে থাকেন, ওয়ারিশ সূত্রে বা উত্তরাধিকার সূত্রে যদি আপনি মালিক না হয়ে থাকেন, তাহলে you must lost this land. ঠিক আছে দর্শক, আপনি এটাকে হারাতে হবে, এই জমিটাকে হারাতে হবে। উত্তরাধিকার মানে হচ্ছে সর্বশেষ বলবৎযোগ্য যে খতিয়ানটি, সেখানে আপনার দাদার নাম আছে, বাবার নাম আছে, তাদের উত্তরাধিকার আপনি, অথবা আপনার নামে নামজারি করা আছে, আপনার বাবা কাকা বাবা দাদা হয়তো মারা গেছে, তাদের উত্তরাধিকার আপনি, অথবা যে কোনো উপায় হোক উত্তরাধিকার সূত্রে আপনি মালিক হয়েছেন। যদি এই সিস্টেমে আপনি মালিক না হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি জমিটি রাখতে পারবেন না, তখন আপনাকে বলা হবে অবৈধ দখলদার। তাহলে আপনাকে কি করতে হবে?
ভিডিওটি শুনে যেতে হবে। ভিডিওটি শুনুন এবং শোনার পরে ভাবুন যে আপনি কোন ক্রাইটেরিয়াতে পড়েন, আপনাকে কি করতে হবে। বলবো 3 নম্বরের কথা। 3 নম্বরে বলা আছে যে যার নামে রেকর্ড আছে, অর্থাৎ যিনি মালিক, তার কাছ থেকে যদি আপনি হস্তান্তর দলিল মূল্যে না ক্রয় করে থাকেন, সম্পাদিত দলিল অর্থাৎ সাবকলা দলিল, হেবা দলিল, দানপত্র দলিল, এরকম আছে যে বেল ওয়াসি বা এরকম আছে দলিল, এই দলিলগুলো মূল্য যদি আপনি হস্তান্তর দলিল মূল্য আপনি যদি না পেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি ওই জমি দখল রাখতে পারবেন না। যাব 4 নম্বরে। 4 নম্বরে কি বলা আছে দর্শক, যে যে কোনো হস্তান্তর দলিল অর্থাৎ হস্তান্তর দলিল মূল্যে সম্পাদিত কোনো দলিল, এখানে আইনে এই কথাটা বলা আছে, রেজিস্ট্রি করার কথা এই কথাটা মানে ডাইরেক্ট বলা হয়নি, এখানে বলছে সম্পাদিত দলিলটি। এখানে সম্পাদিত দলিল বলতে কিন্তু ওই শুধুমাত্র সম্পাদন করে রেখে দিয়েছেন দলিল সেটা কিন্তু না। এখানে সম্পাদিত দলিল মানে হচ্ছে যে সকল কার্য, দলিলের সকল কার্য সম্পাদন হয়ে গেছে। আমরা বলি অনেক সময় কথা যে কাজটা সম্পাদন হয়ে গেছে, কাজটা সমাধান হয়ে গেছে মানে কাজটা সম্পাদন হয়ে গেছে, তার মানে দলিলের সমস্ত কার্যক্রম সম্পাদন হয়ে গেছে, এটা বোঝানো হয়েছে যে তাহলে সেক্ষেত্রে এটি ওই হস্তান্তর দলিলের আওতায় পড়ে। বলছে যে যদি কারো নিকট হস্তান্তর দলিল মূলে প্রাপ্য না হন, তাহলে আমি বলবো কারো নিকট যদি হস্তান্তর দলিল মূলে প্রাপ্ত না হন বা দলিল সম্পাদন না হয়, নচেত কিন্তু আপনি মালিক হবেন না। তার মানে আপনাকে দলিলের মূলে মালিক হতে হবে। 5 নম্বর হচ্ছে যে আদালতের আদেশ দুই ধরনের হয়। আদালতের আদেশটা হচ্ছে এক হচ্ছে আপনাকে মালিকানা দিয়ে দেবে, আর এক হচ্ছে যে আপনাকে, 6 নম্বর হচ্ছে যে আপনাকে মালিকানাও দেবে আবার আপনাকে দখলও দেবে। 5 নম্বর আমি যেটা রেখেছি সেটা হচ্ছে মালিকানা দেবে আপনাকে। মালিকানাটা হচ্ছে আদালত আপনাকে বলে দিল যে হ্যাঁ, এই জমির মালিক, সমস্ত মানে সাক্ষী সবুত বা কাগজ রেফারেন্স যা কিছু আছে সব কিছু মিলে আপনার মালিকানা দিয়ে দেবে, আপনি মালিকানা পেয়ে গেলেন, ওকে, তাহলে আপনি জমিটি আপনার, এই মূল্যে আপনি মালিক হতে পারেন। আদালতের রায় আছে, ডিগ্রি আছে, কাজে আপনি মালিক। কিন্তু আরেকটি রায় আছে যে ওনাকে মালিকানাও দেওয়া হলো, 6 নম্বর, ওনাকে মালিকানাও দেওয়া হলো প্লাস দখল বুঝে দেওয়ার জন্য উপযুক্ত কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হলো। এটা হলো কথা। তো 5 নম্বরে বলেছি যে আপনাকে আদালতের রায় অনুসারে মালিকানা পেয়েছেন, জমি আপনার, কিন্তু আপনার আদালতের রায় নেই। উপরে যে চারটার কথা বললাম যে খতিয়ান নেই, উত্তরাধিকারত্ব নেই, দলিল নেই, আদালতের রায় নেই, জমি আপনার না, আপনাকে জমি ছেড়ে দিতে হবে। আপনার সর্বশেষ যেটা বললাম যে আদালতের রায় নেই, আদালতের আপনার দখলের রায় নেই, দখলদার রায় নেই, জমি আপনাকে ছেড়ে দিতে হবে। অর্থাৎ কোনোটি আপনি নেই। এখানকার এই যে 4-5টি কথা বললাম, এই কোনোটি আপনি নেই, তবে আপনাকে এই জমিটি পরিত্যাগ করতে হবে, ছাড়তে হবে। সর্বশেষ খতিয়ান আপনার নামে থাকতে হবে, সেটি আপনার নামে নেই, নামজারি নেই, আপনার নামে দলিল নেই, আপনার নামে কোনো হস্তান্তর দলিল নেই, আপনার উত্তরাধিকারিত্ব নেই, আপনি ওয়ারিশ মূল্য পাননি, আপনার আদালতের মূলে আপনার রায় নেই দখলের বা মালিকানার, তাহলে আপনার তো মালিকই না, আপনি অবৈধ দখলদার। এটি এই দর্শক আমার মানে বোঝানোর কথা ছিল আর কি, যে এই সমস্ত বিষয় যদি আপনার একটিও না থাকে তাহলে সত্যি আপনি অবৈধ দখলদার এবং আপনাকে ওই জমিটি ছাড়তে হবে। এবং যদি আপনি না ছাড়েন তাহলে কেউ যদি ক্ষুব্ধ হয়ে আপনার বিরুদ্ধে মামলা করে দেয় তাহলে কিন্তু আপনাকে এই আইনের আওতা, অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের 7-3 ধারা মোতাবেক আপনাকে 2 বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হবে এবং সেই সাথে আইন কর্তৃক বলা, আইন কর্তৃক লিখিত যে অর্থদণ্ডে বলা হবে, এখনো বলা হয়নি, সেই অর্থদণ্ডে আপনি দণ্ডিত হবেন। তবে এই আইনটি কার্যকর হয়েছে, বলবৎ হয়েছে শুধুমাত্র বিধিমালা জারির কারণে, না জারি হওয়ার কারণে। আপনার এই আইনটি কোন পথে, কোন প্রসেসে, কি পদ্ধতিতে এটি আইনটি বলবৎ হবে সেটি এখনো বলা হয়নি। বিধিমালাটি অচিরেই আসছে, আপনারা জানেন এবং যারা খোঁজখবর রাখেন তারা জানেন যে বিধিমালার কাজ কিন্তু শেষের দিকে, বিধিমালা হয়ে গেছে, কিন্তু কিছু গভর্নমেন্ট প্রসেস থাকে, তার জন্য দেরি হচ্ছে দর্শক। এবং তারপরেই আপনারা কোথায় মামলা করবেন সে ব্যাপারে জানতে পারবেন। দর্শক, এই ছিল আলোচনা। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।